রাজশাহী কিচেন স্টোরি থেকে Sanzuman Ara বলছি। আজকে আমি রান্না করে দেখাবো সহজ পদ্ধতিতে মোরগ পোলাও রান্না। আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রান্না। মোরগ পোলাও করার জন্য আমি এখানে নয়শো গ্রাম ওজনের দুইটা মুরগি নিয়ে এটার আমি ছয় পিস নিয়ে নিয়েছি, তিনটা লেগ পিস আর তিনটা বুকের মাংস। আর এখানে নিয়ে নিয়েছি আমি এক কেজি পোলাওয়ের চাউল, সুগন্ধি পোলাওয়ের চাউল। এখন আমি এই মুরগিটা ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব টক দই। এটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি এই ফাঁকে এই মুরগি রান্না করার জন্য আমি এখানে একটা মশলা করে নিব। এখানে নিয়ে নিয়েছি কয়েকটা লবঙ্গ, এখানে নিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচ দেড় চা চামচ, এখানে কয়েক পিস দারচিনি নিয়েছি, এখানে নিয়েছি চার পাঁচটা বড় এলাচি, একটা চার পাঁচটা ছোটো এলাচি, একটা বড় এলাচি, এখানে নিয়েছি জয়ফল জয়ত্রী। এখন এটা আমি গুঁড়া করে নেব। মোরগ পোলাও করার জন্য এখানে আমি বেরেস্তা করে নিয়েছি। এটা আমি বেরেস্তা করা দেখালাম না। এখন এই বেরেস্তা তেল দিয়ে আমি মুরগি রান্না শুরু করব। চুলাটা জ্বালিয়ে দিলাম। এখানে বেরেস্তার তেলটা আমি ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কিছুটা আমি ঘি দিয়ে দিলাম, ভালো ফ্লেভারের জন্য এবং টেস্ট লাগবে। এরপর দিয়ে দিব আমি কয়েকটা দারচিনি, দিয়ে দিলাম কয়েকটা এলাচি, দিয়ে দিলাম একটা বড় তেজপাতা চার ভাগ করে কাটা। এখন এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি, সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা।
এখন সুন্দর করে এটা কষিয়ে নিব। যেহেতু মুরগিতে লবণ দেওয়া আছে, এখন অল্প একটু লবণ দিব আমি। একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিলাম। এখন আমি মুরগির পিসগুলি দিয়ে দিচ্ছি। আমি মুরগিটা বেশ একটু ঝাল করব, এই জন্য এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, হাফ চা টেবিল চামচ পরিমাণ। এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কয়েক মিনিট পর ফিরে আসলাম। মাংসটা বেশ কষা কষা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করব এখানে সেই গরম মশলার গুঁড়াটা কিছুটা দিব। অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছে। মোরগ পোলাও রান্না করা এমন কোনো কঠিন কাজ না। এটা মুরগিটা রান্না করতে হবে, তারপর পোলাওটা রান্না করতে হবে। এর মিশ্রণেই মোরগ পোলাও। এটা চিকেন বিরিয়ানির মতো হবে না, এটা চিকেন বিরিয়ানি না, মোরগ পোলাও এটা আলাদা একটা রান্না। অনেকে চিকেন বিরিয়ানির সঙ্গে এটাকে গুলিয়ে ফেলেন, কিন্তু এটা চিকেন বিরিয়ানি না। এ পর্যায়ে আমি এক কাপ দুধ ব্যবহার করব। এখানে এখানে কাজু বাদাম বেটে রেখেছিলাম, এটা আমি ব্যবহার করব। এখানে কাজু বাদাম দিলাম। যে কোনো রান্নায় বাদাম ব্যবহার করলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এই পর্যায়ে দিব কিছুটা বেরেস্তা, বেশ এক কাপ পরিমাণ বেরেস্তা আমি দিয়ে দিলাম।
বেরেস্তা দেওয়ার পর এর কালারটা কত সুন্দর এসছে দেখুন, অত্যন্ত সুন্দর লাগছে দেখতে। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা পানিও অ্যাড করে দিব। এরপর আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। কয়েক মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে এখন, এটা এই যে হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এ পর্যায়ে আমি চিনি দিব না, এখানে আমি দিব ক্রিম। আমার ঘরে ক্রিম আছে, এই জন্য আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ক্রিম স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণ ক্রিম। এটা মিষ্টিরও কাজ করবে এবং একটা সুন্দর একটা ক্রিমি ভাব নিয়ে আসবে। এখন আমি এই পর্যায়ে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিয়ে এটা আমি নামিয়ে নেব। এটা আমি চুলাটা অফ করে দিলাম। পোলাও রান্না করার জন্য আমি এরকম একটা ননস্টিক হাঁড়ি নিয়ে নিলাম। চুলাটা জ্বালিয়ে দিলাম। প্রথমে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কিছুটা ঘি। এখন এর মধ্যে প্রথমেই দিয়ে দিব একটা তেজপাতা চার টুকরা করে কাটা, দিয়ে দিব চার টুকরা দারুচিনি, দিয়ে দিলাম চারটা ছোটো এলাচি, কয়েকটা লবঙ্গ, একটা বড় এলাচি, কয়েকটা গোলমরিচ। এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বেশি লাল করা হবে না, তাহলে পোলাওয়ের কালার নষ্ট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি আদা বাটা এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, কাঁচামরিচ বাটা এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ জিরা বাটা। এটা কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করে নেব। আমি এখানে তেল বেশি দিলাম না, কারণ মুরগির মধ্যে যে তেল আছে এইটাই এর মধ্যে মিশে অনেক তেল হয়ে যাবে। চাউলটা দিয়ে দিচ্ছি।
এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিব চিনি। আমি চাউল ভাজার মধ্যে চিনিটা দিয়ে দিই। এখানে দুই চা চামচ পরিমাণ চিনি আছে, হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এটা দিলে পোলাওয়ের টেস্ট অনেক ভালো আসে, আমি এই জন্য এটা ইউজ করি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অনেক সুন্দর ফ্লেভার আসছে চাউল থেকেই। আমার ঘিটা অনেক ভালো, এই ঘিয়ের সেন্টে চারিদিকে মৌ মৌ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব। আমার এক কেজি পরিমাণ চাউল আছে, তাই আমি দুই লিটার পরিমাণ পানি আমি এখানে বয়েল করে নিয়েছি। এই বয়েল পানিটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, পাঁচ ছয় মিনিট ঢেকে রান্না করব। কয়েক মিনিট পর ফিরে আসলাম, চাউলটা থকথকে হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এখানে দুধ দিয়ে দিব এক কাপ। দিয়ে আমার আবার একটু ঢেকে দিলাম। ভাতটা বেশ হয়ে আসছে। এখন আমি এ পর্যায়ে অর্ধেকটা ভাত উঠিয়ে নিব এখানে। এখন আমি মুরগিটা এর মধ্যে ঢেলে দিব। কিছুটা নেড়ে চেড়ে নিচ্ছি একটু ঝোল দিয়ে, ঝোল টোল সহ সবগুলি ঢেলে দিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব, সব ভাতগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিব এখানে কয়েকটা কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ, কয়েকটা আলু বোখারা। ভিতর দিয়ে বসিয়ে দিচ্ছি আলু বোখারাগুলি। কিশমিশ ছড়িয়ে দিলাম, ঘি দিয়ে দিচ্ছি কয়েক চামচ। শেষ পর্যায়ে এসে এটাতে অনেক সুন্দর একটা সেন্ট ক্রিয়েট করবে, খেতে অনেক মজা লাগবে। দিয়ে দিলাম বেরেস্তা। এখন একটু দমে দিয়ে রাখবো, কয়েক মিনিট দমে দিয়ে রাখবো। কয়েক মিনিট পর ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিব এক ছিপি পরিমাণ কেওড়া জল আর এক ছিপি পরিমাণ গোলাপ জল। আর কয়েক মিনিট আমি একটু ঢেকে দিব। কয়েক মিনিট পর ফিরে আসলাম। এই যে হয়ে গেছে আমার মোরগ পোলাও। খুব সুন্দর ঝরঝরে একটা মোরগ পোলাও হয়েছে।